সারা জীবন আমরা একই ভুল করে যাই, ধুলো থাকে আমাদের চেহারায় আর আমরা আয়না মুছে যাই। বৃদ্ধাশ্রমে থাকা এক বৃদ্ধা তার ছেলেকে বলছে, খোকা তোর ছেলেকে উচ্চ শিক্ষা নয় সুশিক্ষা দিস, শেষ বয়সে যাতে আমার মতো তোকেও বৃদ্ধাশ্রমে আসতে না হয়। সাইকোলজি অনুযায়ী আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি মন থেকে ভালোবাসেন। 10টা প্রশংসা একজন মানুষকে যতটা উৎসাহিত করতে পারে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে দেয়। পথ এখনো অনেক বাকি, তাই যদি হয় প্রিয়, পথের শেষে তোমায় পাওয়ার যোগ্য করে নিও। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। একটু রাগ মানুষকে পর করে দেয়, একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়, একটু হাসি মানুষের মনে হাজারো আশা জাগায়, একটু না পাওয়া বেদনা মানুষকে অনেক কাঁদায়। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। যে নিজেকে বিশ্বাস করে, বেশিরভাগ লোকই তাকে বিশ্বাস করে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়েও লাগে। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ হলো ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটাই আজ হাজারো বেদনার ছাপ। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। জিন্দা থাকলে মানুষের কাছে নিন্দা তুমি হবেই, কারণ মৃত মানুষের প্রশংসা শত্রুও করে। আমরা ভুল মানুষকে দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি, এটাই আমাদের জীবনের সবথেকে বড় ভুল। প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। যদি স্মৃতি হত্যা করা সম্ভব হতো, তাহলে এই পৃথিবীতে কেউ আর আত্মহত্যা করত না। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। কারো শোনা কথাই বিশ্বাস করতে নেই, কারণ একটি কথার চারটি অর্থ হয়। প্রথমটি সে যা বলবে, দ্বিতীয়টি তুমি যা ভাববে, তৃতীয়টি যা সত্য, আর চতুর্থটি হলো সম্পূর্ণ মিথ্যা। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে বা স্বার্থপর। আপনি ভালো মানুষ হলেই জগৎ আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটি আশা করা সম্পূর্ণ বোকামি।
সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের কারণে। আপনি তো ঠকে সেদিনই যাবেন যেদিন অবুঝের মতো মুখোশের আড়ালে থাকা মানুষকে বিশ্বাস করবেন। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। একা থাকাকালীন সম্পর্কে যাওয়াটা সহজ, কিন্তু সম্পর্কে থাকতে থাকতে একা হয়ে যাওয়াটা খুবই কঠিন। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না, কিন্তু সাফল্যের পরে সবাই পাশে থাকার বাহানা খুঁজবে। দুনিয়ায় সবকিছু একসময় বদলে গেলেও মায়ের ভালোবাসা কখনো বদলায় না। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপ ছেলেকে ভালোবাসে। একাকী সময় কাটানো কারো নিজস্ব সিদ্ধান্ত হলে ভালো, তবে জোর করে চাপিয়ে দেওয়া একাকিত্ব সহজে মেনে নেওয়া যায় না। ভুল থেকে যদি শিক্ষা নিতে না পারেন তবে একই ভুল আবার করবেন। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারের ভুলে আঘাত ও আফসোস দুটোই বেশি হবে। ছেলে ভালো মানে মেয়েটা সুখী, মেয়ে ভালো মানে ছেলেটা সফল। এসেছিলাম একা, যেতেও হবে একা, মাঝখানে কিছু স্বার্থপরের সাথে দেখা। দুঃখ আপনাকে ছুঁতেও পারবে না। এই চারটি বিষয় মাথায় রাখুন। ১. ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। ২. দুঃখের পরেই সুখ আসে, এই চিন্তা মাথায় নিয়ে এগিয়ে চলুন। ৩. খারাপ সময়ে নিজের পরিবারের সাথে সময় কাটান। ৪. শোককে শক্তিতে রূপান্তরিত করে এগিয়ে যান। বন্ধুরা, এই ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনার মনে একটুও সাড়া দিয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে যাবেন।